আরে সোনার ডিম দা মুরগি, এটা তো আমি গল্পেতেই শুনেছি, কিন্তু আজকে সত্যি সত্যি চোখে দেখলাম। জি সাহেব, কত কিলো মুগরি দেব? আরে ভাই পিছনে দেখুন, আপনার মুরগি সোনার ডিম পেরেছে। আরে ভাই গরমের জন্য আমার অনেক খারাপ লাগতেছে, তুমি আর মজা করো না, বলো কত কিলো মুগরি নেবে? ভাই একবার তো পিছনে ঘুরে দেখো। আরে ভাই সত্যিই তো এই মুগরি সোনার ডিম দিয়েছে, এই মুগরির কারণে আজকে আমি বড়লোক হয়ে গেলাম। আরে ভাই এটা তো আমি গল্পেতে শুনেছিলাম, আজকে নিজের চোখে দেখলাম, আমি কোটিপতি হয়ে গেলাম। আরে ভাই আপনার ভাগ্যটা অনেক ভালো, ভাগ্য তো আজকে খুললো সোনার ডিম পেয়ে, নয়তো বস্তির কেউ আমাকে সম্মানই করতো না। আজকে দেখো আমার কাছে কতগুলো সোনার ডিম। আচ্ছা ভাই তাহলে আমাকে তুমি দুই কিলো মুগরি দাও। তুমি কি বলছো আমি এত বড় লোক হয়ে তোমার কাছে মুগরি বেচবো? তুমি এখান থেকে চলে যাও। আরে তুমি সোনার ডিম পেয়ে গেছো বলে আর মুগরি বিক্রি করবে না? আরে যাও যাও, আমি বড় লোক হয়ে গেছে, আমি আর মুগরি বিক্রি করবো না একদিন পর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি কার গাড়ি নিয়ে এসেছো? আরে ছোট লোক, এটা কার গাড়ি হবে? আমার গাড়ি। আরে তুমি তো মুগরি বিক্রি করো, তোমার কাছে এত দামি গাড়ি আসলো কি করে? আরে ভাই আমার মনে হচ্ছে এ কিছু খেয়ে এসেছে। আস্তাগফিরুল্লাহ, এ কি বলছো? এটা আমার গাড়ি, তাই আমি সকালে চালাবো, দুপুরে চালাবো, বিকালে চালাবো। আরে ভাই আমাকে একটা কল্লি দাও। আরে সিয়াম ভাই এটা কার গাড়ি? আরে এটা কার গাড়ি হবে? আমার গাড়ি। আরে তুমি তো মুগরি আল্লাহ, এত দামি গাড়ি কোথায় পেলে? আরে সব বলতেছি পরে, আগে একটা কোল্ডি খাওয়াও। ভাই তাহলে বলো তুমি এত বড় লোক হলে কিভাবে?
আল্লাহ যেই পবিত্র কোরআনটিকে দেখার পরে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি দশ জনের কাছে শেয়ার করবে, তাকে আপনি পরীক্ষায় পাশ করিয়ে দিন। কমেন্টে বলুন আমিন।
আরে ভাই আমার একটা মুগরি সোনার ডিম দিয়েছিল। আরে ভাই না বলতে চাইলে বলো না, কিন্তু এমন মজা করো না। আরে ভাই সত্যিই আমার মুগরি সোনার ডিম দিয়েছিল, এগুলো শুধু গল্পেই মানায়, বাস্তব জীবনে না। বন্ধুরা এই ভিডিওর নেক্সট পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট বক্সে লেখো তুমি কোন ক্লাসে পড়ো।